হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। যারা ফিফাইনের ভালো মানের একটি সাউন্ড কার্ড চাচ্ছেন তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে থাকছে ফিফাইনের একটি সেরা SC6 এই সাউন্ড কার্ডটি।
আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন ফিফাইনের সাউন্ড কার্ড এবং সাথে রয়েছে টোকা ব্র্যান্ডের মাইক্রোফোন। তো আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তো আমাদের সাথে আছে bichitra র নীলা আহমেদ Jony ভাই। Jony ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন bichitra র তরফ থেকে। তো ইনশাল্লাহ আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে চমৎকার একটা প্রোডাক্ট। যারা হচ্ছে আপনার কবিতা বলেন, আবৃত্তি বলেন, কারোকির মাধ্যমে গান পরিবেশন করতে চান, ছোটোখাটো একটা স্টুডিও করতে চান, অবশ্যই তাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট। আর সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে সবাই বলে ভাই আমাদের প্রোডাক্টগুলো নয়েস আসে। তো ইনশাল্লাহ এমন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম যে অল্প টাকার ভিতরে চমৎকার একটা কম্বো প্যাকেজ পাবেন, প্লাস হচ্ছে কোনো নয়েস পাবেন না, কোনো নয়েস থাকবে না ইনশাল্লাহ। আমরা এটা পরীক্ষা করে দেখাই দেবো, ভিডিও শেষে কিন্তু অবশ্যই এটা আপনি দেখতে পারবেন। তো আসেন আমরা একটু কোন কোন প্রোডাক্টগুলো দিচ্ছি একটু আমরা একটু দেখি।
জি,
সেটা হচ্ছে এটা কিন্তু Fifine ব্র্যান্ডের একটা চমৎকার একটা সাউন্ড কার্ড, অরিজিনাল Fifine ব্র্যান্ডের।
Fifine ব্র্যান্ড।
আমাদের এই প্রোডাক্টগুলো কেউ যদি কপি বা ডুপ্লিকেট বলতে পারে ইমরান ভাই, তাকে ডাবল টাকা দিব যেই টাকাটা কিনবে, ঠিক আছে?
জি ভাই,
কেন আমার এই ভিডিওটা শুধু আমি একা দেখবো না, পুরা বাংলাদেশের বা ওয়ার্ল্ডের সবাই দেখবে। তো ইনশাল্লাহ এটা Fifine ব্র্যান্ডের অরিজিনাল একটা সাউন্ড কার্ড। এটা মডেলটা বলি, এটা
SC6।
SC6, হ্যাঁ। তো ইনশাল্লাহ এটার একটা কম্বো প্যাকেজ আমাদের অবশ্যই আমাদের এই সাইডে আছে, ইমরান ব্লগে আছে, ওইটাও দেখবেন আপনারা।
জি
তো ইনশাল্লাহ এই সাউন্ড কার্ডটাতে কী কী থাকতেছে সেই সম্বন্ধে একটু আলোচনা করব। সেটা হচ্ছে সবার আগে পাচ্ছি হচ্ছে আমরা এই যে একটা দেখেন ইউজুয়াল একটা গাইডও পাবো কীভাবে এটা সেটিং করবেন আপনি। প্লাস হচ্ছে এই দেখেন কেবল পাবো, এটা কম্পিউটার প্লাস চার্জ দেওয়ার জন্য দুইটা লাইফ কেবলও ইনশাল্লাহ আমরা পেয়ে যাচ্ছি। তো এটাতে কি কি থাকতেছে ফিচারটা একটু আলোচনা করি ইমরান ভাই। সেটা হচ্ছে দুইটা মাইক্রোফোন অপশন থাকবে এটাতে, হ্যাঁ।
জি
আর এটা থাকবে হচ্ছে বলা এবং শোনার জন্য বা স্পিকার লাইন দেওয়ার জন্য হেডফোনটা থাকবে। আর ইয়ারফোনটা হচ্ছে শুধু আপনি শুনবেন, সাউন্ড কোয়ালিটিটা শোনার পর আপনি দেখা কারো কি শুনতে পারেন, শোনার পর আপনি এটার সাথে অ্যাডজাস্ট করার জন্য। আর এটা দিচ্ছে হচ্ছে, এটা তো অলরেডি ব্লুটুথ সিস্টেম আছে, যদি কেবল দিয়ে দিতে চান এই কোম্পানি এটাতে দিতে পারবেন, কেবলের মাধ্যমে মিউজিকটা দিতে পারবেন। আর এই দুইটা হচ্ছে আপনার লাইভ করার জন্য বা রেকর্ড করার জন্য মোবাইলে।
জি জি
তো এটা হচ্ছে পিসিতে লাইন দেওয়ার জন্য, এটা হলো চার্জার অপশন। তো ইনশাল্লাহ আর এদিকে হচ্ছে বিভিন্ন ধরনের আপনার যেমন স্কেল দেওয়া আছে, যেমন কেউ বলে অটো টুইন বলে, হ্যাঁ।
জি জি জি,
তো অটো টুইনটা হচ্ছে কেউ আছে যে দেখেন এই যে C, C sharp, D, D sharp, F, F sharp, মানে বিভিন্ন ধরনের টোন আছে যে আপনি যেভাবে করতে চাচ্ছেন সাউন্ডটাকে, ঠিক আছে।
মানে যারা জি জি
এটা হচ্ছে মাইক্রোফোন ব্যালেন্স করার জন্য, এটা মনিটর ব্যালেন্স করার জন্য, এটা হচ্ছে রিভার্ব, আর এই যে বিভিন্ন ধরনের সব লেখা আছে কোনটা কি, এটা হলো সাউন্ডটাকে আপনি ব্যালেন্স করবেন, এটার জন্য এটা দিছে। এই চেম্বারটা হলো টোটাল হচ্ছে আপনার সাউন্ডের জন্য দিছে, বুঝছেন ইমরান ভাই?
জি জি,
আর এইটা হচ্ছে এই চেম্বারটা দিছে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ইফেক্ট, মিউজিকের ইফেক্ট।
ইফেক্টের জন্য। হ্যাঁ
আর এটা হচ্ছে ভয়েস ওভারের জন্য, যারা হচ্ছে বিভিন্ন ধরনের ভয়েসে শুনতে চায়, যেমন হচ্ছে ছেলের কণ্ঠ বলেন, কার্টুন কণ্ঠ বলেন, কণ্ঠ চেঞ্জ হওয়ার জন্য। তো ইনশাল্লাহ যারা এটা নেবেন অবশ্যই এটা আপনারা যদি দেখেন ভালো মতো ইউজ করেন তো আরও ভালো মতো কিছু দেখতে পারবেন। তো ইনশাল্লাহ আরও কী কী আমরা এই প্যাকেজে দিচ্ছি একটু আমরা দেখি আসেন। সেটা হচ্ছে চমৎকার একটা টোকা ব্র্যান্ডের আমরা মাইক্রোফোন রাখতেছি। তো এটার উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু এটার সাথে একবার নতুন ভাই টোকা ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ড, যেমন রোড একটা ব্র্যান্ড, এটা কিন্তু একটা ব্র্যান্ড, এটা কিন্তু টোকা ব্র্যান্ডের BM800 বলে এটাকে।
ভাই, এই মডেলটা কি একদম সম্পূর্ণ নতুন একটি মডেল?
মাইক্রোফোনটা আমি দেখাই মাইক্রোফোনটা, সেটা হচ্ছে দুইটা কালারে হয়, একটা হবে হচ্ছে আপনার ব্ল্যাক হবে, আর আরেকটা কালার হবে হচ্ছে আপনার গোল্ডেন। হ্যাঁ, আরেকটা কালার হবে আপনার গোল্ডেন। তো গোল্ডেনটাও দেখাই, এই যে এটা হচ্ছে গোল্ডেন। তো এটার একটা বৈশিষ্ট্য কি জানেন ইমরান ভাই, সেটা হচ্ছে এটা কিন্তু অ্যাডজাস্ট করে আমরা এই মাইক্রোফোনটা আনছি, এটার সাথে অ্যাডজাস্ট করা মানে হচ্ছে যে নয়েজ যে না আসে।
নয় যে না আসে।
যেমন হচ্ছে একটা কম্বো প্যাকেজের ভিতরে দেখা গেছে অনেক ভিডিওতেই কম্বো প্যাকেজ ধরায় দেয়, এর ভিতরে সাউন্ড কার্ড ভালো থাকে, মাইক্রোফোন খারাপ থাকে। তো আমি আমার যেটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে একটা কথা বলি, যারা হচ্ছে এইসব নিতে চান তারা আলাদা আলাদা নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন, দরকার হলে সাউন্ড শুনে গান গেয়ে আবৃত্তি করে তারপরে নেবেন।
জি
আমার কথা হচ্ছে এটা।
ওকে,
এরপরে হচ্ছে থাকতেছে হচ্ছে স্ট্যান্ড থাকতেছে, হ্যাঁ স্ট্যান্ড থাকতেছে এবং পপ ফিল্টার থাকতেছে।
স্ট্যান্ড। জি
কষ্টের টাকাটা কিনবেন অবশ্যই যাচাই করে নেবেন, আমার কথা হচ্ছে এটা। তো ইনশাল্লাহ আসেন, এটা সাউন্ড কোয়ালিটিটা আমরা দেখি ভাই, কি বলেন?
জি জি ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ দেখি, আসেন।
তো প্রিয় দর্শক, আমরা মাইক্রোফোনটি চেক করার চেষ্টা করতেছি। আমার সামনে যে ডিজিআই যে মাইক্রোফোনটি আছে এটার সাথে আমরা এইটা প্লাগ ইন করেছি। আর আমার সামনে রয়েছে ফিফাইনের যে মাইক্রোফোনটি, আমার হাতে যে অপর মাইক্রোফোনটি রয়েছে আমি সেটি বন্ধ করে দিচ্ছি এখন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আপনি যে সাউন্ডটা এখন শুনতেছেন আপনারা, সেটা হচ্ছে Fifine সাউন্ড কার্ড দিয়ে, আর হচ্ছে এই যে টোকা ব্র্যান্ডের অরিজিনাল যে টোকা ব্র্যান্ডের মাইক্রোফোন দিয়ে সাউন্ডটা শুনতেছেন। তো ইনশাল্লাহ আমি কোনো নয়েজ পাচ্ছি না। এই যে আমাদের উপরে ফ্যান চলতেছে কিন্তু ভাই, আর হচ্ছে আমাদের আশেপাশে একটু মার্কেটটা একটু যদি দেখাইতেন ভাই, কেন হচ্ছে আমাদের মার্কেটে কিন্তু প্রায় অনেক লোক, অনেক ক্লাউড হয়, ঠিক আছে, অনেক ক্লাউড হয়। তো ইনশাল্লাহ আমি এটা দেখানোর উদ্দেশ্য মানে হচ্ছে যে আমি ওপেন আপনাদের মাঝখানে এটা আমি রেকর্ডটা দেখাচ্ছি। যদি আমি ইকো দিতে চাই, এই যে আমি ইকো দিতে পারবো। হ্যাঁ, এই যে ইকো দিলেন আপনি, যারা হচ্ছে ভাই অনেক ইকো, আপনি ইকো রিভাব অনেক, আপনি চাইলে গান আবৃত্তি যারা করবেন ইকো রিভাব দিয়ে নেবেন। যেহেতু আমি এখন কথা বলতেছি, ইনশাল্লাহ আমি রিভাবটি আরেকটু কমাই নিই। হ্যাঁ, আরেকটু কমায় নেওয়ার উদ্দেশ্য মানে হচ্ছে আপনি এটা নয়েজ পান কিনা সেটার জন্য শুধু জাস্ট এই ভিডিওটা, এই কষ্টটা হচ্ছে ওইটার জন্যই করা। আমি বলবো যদি আমার থেকে যদি না নেন আফসোস না, ইনশাল্লাহ অন্য জায়গাতে নিলেও এই মাইক্রোফোনটা নেবেন।
এত চমৎকার একটা মাইক্রোফোন, কোনো নয়েজ আসবে না ইনশাল্লাহ। এটার সাথে আমরা হলো অ্যাডজাস্ট করে ইনশাল্লাহ আমরা কিন্তু এবার কোম্পানি থেকে মাল আনছি, সেটা হচ্ছে টোকা ব্র্যান্ডের BM800 microphone. অবশ্যই এটা কিন্তু আমরা এর আগেও আপনি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আবার খুলে দিয়ে যদি চান আপনারা দেখাই দিতে ইনশাল্লাহ আমরা দেখাই দিতে পারবো। ভাই দেখাবো? আচ্ছা দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন আপনি এই দেখছেন, এই যে এটা। হ্যাঁ, তো ইনশাল্লাহ আরেকটা ভিডিও আরেকটা দেখাই, যেটা হচ্ছে এই যে আপনার নর্মাল যে মাইক্রোফোনগুলো যেটা বাজারে অ্যাভেলেবেল নর্মাল মাইক্রোফোন পাওয়া যায়, যা BM800ও পাওয়া যায়, এমন BM800ও microphone আপনারা দেখতে পারবেন। তো ইনশাল্লাহ আমি এইটা দিয়ে চেক করব, দেখেন এটাতে কেমন নয়েজ আসে বা এটাতে কি আসে কিনা একটু দেখেন, পরীক্ষিতভাবে একটু দেখি।
জি, তো প্রিয় দর্শক আপনারা হাই নয়েজের ভিতরে একদম লো নয়েজ ক্যান্সেল করে রেকর্ডিং করতে চান, গান গাইতে চান, তো তাদের জন্য কিন্তু এই সেটআপের যে ফিফাইনের সাথে রয়েছে এই যে টোকা ব্র্যান্ডের যে মাইক্রোফোনটি BM800, এই মাইক্রোফোনটি আপনারা সেটআপটা অবশ্যই নিতে পারেন। তো আমরা এই আমাদের সেকেন্ড মাইক্রোফোনটি আমরা বন্ধ করে দিচ্ছি আবারও।
এই যে আপনারা এখন কিন্তু এটা কিন্তু লাগানো হয়েছে ইনশাল্লাহ, সেটিং করছে এটা। এই যে সমগ্র একটা শব্দ পাচ্ছেন আপনি, এইটা কিন্তু আপনার নয়েজ, এইটাই নয়েজ। কারণ আপনি যদি গান গাই বা আবৃত্তি করি এই নয়েজটা যদি থাকে তাহলে কিন্তু হবে না। এই দেন আমি কিন্তু এই যে এটা কিন্তু চাইলে যে ফুলও দিতে পারবো, ফুল দেওয়া, কিন্তু আমি এখন টোকা ব্র্যান্ডেডটা লাগাবো, এটা নয়েজ আসে কিনা জাস্ট হচ্ছে আপনাদের জন্য। এই যে আমি খুললাম, এই দেখেন এখন 100% পরীক্ষিত। এই দেখেন কোনো নয়েজ পাচ্ছি না ইনশাল্লাহ, আমিও পাচ্ছি না, আশা করি আপনারাও পাবেন না। তো যারাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা একটু বলে দেই, সেটা হচ্ছে New Super Market, Baitul Mokarram. Baitul Mokarram মসজিদের নিচেই হচ্ছে আমাদের দোকান। যারা ইনশাল্লাহ আসতে চান বলবো, যদি উত্তর সাইড দিয়ে আসেন 1 নম্বর গেট দিয়ে আসতে হবে, আর যদি দক্ষিণ সাইড দিয়ে আসেন অবশ্যই 6 নম্বর গেট দিয়ে আসতে হবে। যদি চিনতে যদি আপনাদের কষ্ট হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিডিওটা আমি বেশি একটা বড় করবো না ইমরান ভাই। এইটার প্রাইসটা আমরা রেখেছি হচ্ছে জাস্ট ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। আমি যদি চাই ভাই এটার হচ্ছে রেঞ্জটা আমি একটু দেখাই ভাই ইমরান ভাই, হ্যাঁ এটা হচ্ছে রেঞ্জটা আমি দেখাই, দেখেন এটা কত দূর থেকে এটা কাজ করে। হ্যালো, এই দেখেন, এই যে এলো রেঞ্জ, ইনশাল্লাহ আমি এটা দেখাচ্ছি, দেখেন আপনি কত দূর থেকে কাজ করে। ভলিউমটা দিলাম, প্রায় অনেক দূর, অনেক দূর থেকে এটা কাজ করবে, ঠিক আছে। আমি এখানে একটু কমাই দিচ্ছি কথার জন্য। তো ভিডিও আর বেশি একটা বড় করবো না ইনশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি Niloy Ahammed Jony সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, আসসালামু আলাইকুম।